আরে দেখো, ওই দোকানে কত সুন্দর মিষ্টি দেখা যাচ্ছে, আমারে দুটো কিনে দাও না। দুটো কে, তোমারে অর্ধেকও কিনে দেবো না, ডাক্তার তোমারে মিষ্টি খাতে নিষেধ করছে। এই কথা তো কয়ে বেটা রাত্রে বাসায় নিয়ে চলে আসলো। এনে হাফ লিটার দুধ আমি জাল বসাই দিছি, আর কিছুটা বাদাম হামলদিস্তায় ছেঁচে নিচ্ছি। কিছু পাবলিক এসে কমেন্ট করবে না, ছেঁচে নিলে কিসের জন্য, কেটে নিলেও তো অত। আরে অত বাপু, তোমরা কেটে নিও, অত ঝামেলা আমার ভালো লাগে না। হাফ কাপ ঠান্ডা দুধের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কাস্টার্ড পাউডার, দিয়ে ভালো মতো গুলাই নেবো। এদিকে আমার দুধটা বলক উঠে গেছিলো, আরও 2-3 মিনিটের মতো আমি জাল দিয়ে নিছি। এখন দিয়ে দিতেছি একটু এলাচি পাউডার স্বাদের জন্য, আর খানিকটা বাদাম দিয়ে দেবো, আর খানিকটা রাখিয়ে দেবো। স্বাদ মতো দিয়ে দেবো কনডেন্স মিল্ক, দিয়ে আবার একটু জাল দিয়ে বলক উঠিয়ে নেবো। তোমরা তোমাকে স্বাদ মতো সব কিছু দিয়ে নিও তো। দিয়ে এখন আছে যেই আমরা গুলায় রাখছিলাম কাস্টার্ড পাউডারটা, সেইখানে ঢাইলে দেবো। ঢাইলে এটারে সাথে সাথে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে না। এখন খুব বেশি জাল করতে হবে না, একটা বলক আসলে এটা নামায় নেবো, এত গাঢ় কিন্তু করা লাগবে না। তো এদিকে আমার জাল করা হয়ে গেছে, এখন আমি নিয়ে আসলাম এদিকে পাউরুটি। ওরে বাপুরে, রাত্রে সেই ঘুমাইতে পারিনি, পেটের নাড়ি ভুড়ি কয় কখন তুই খাবি, কখন মিষ্টি খাবি তুই। তো সেই ঠেলায় সকালে উঠে জটে কাটে কি বানাবো, তাড়াহুড়া করে কি বানানো যায়, তো এইভাবে করে আমি বানাই নিলাম। দেখো কত সুন্দর গোল গোল করে আমি কেটে নিছি, তোমরা একটা অন্য কিছুতে কেটে নিও যদি তোমাকে বাসায় এরকম কাটার না থাকে। এখন ঢাইলে দিলাম উপরেতে, এখন দিয়ে দেবো একটু একটু ডাবায় ডুবিয়ে দিলাম যাতে রসটা ভিতরের মতো ঢোকে। খানিক বাদাম দিয়ে দিলাম গার্নিশের জন্য। এখন তো বাবু গরম রয়েছে, কিন্তু আমার তো আর দেরি সহ্য হচ্ছে না, বুঝতেছো না, আমার পেটের মধ্যে ডাহাডাহি করতেছে, তাই তো আমি খানিক খাই নিলাম, তোমরা ঠান্ডা করে খাইও।